Hi everyone, welcome back to a new video. তোমরা আগের ভিডিওতেই দেখেছো এখন আমি আছি ভেলোরে। 12 তারিখ হসপিটালে কিছু কাজ মেটানোর পর অনেকটা সময় ফাঁকা ছিল, তাই ভাবলাম কোথাও একটু ঘুরে আসা যাক। এখানকার যারা লোকাল লোকেরা রয়েছেন ওনারা বললেন এখানে খুব ফেমাস একটা টেম্পল রয়েছে, তীর্থগিরি মুরুগান টেম্পল। ভাবলাম ওখানেই যাওয়া যাক, একটু দেখা যাক। তাই বিকেল বিকেল আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম টেম্পল যাওয়ার জন্য। এই টেম্পলটা কোথা দিয়ে যেতে হয়, কীভাবে যেতে হয় পুরোটা জানার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি, এখানে কিন্তু কোনো রকম ওলা উবের অ্যাভেলেবেল নেই। তোমরা যদি কোথাও ট্রাভেল করতে চাও, কোথাও যেতে চাও, যাওয়ার একমাত্র উপায় হলো অটো বা বাস। এখানে অটো প্রচুর অ্যাভেলেবেল রয়েছে আর অটোতে যাওয়াটাই বেটার। বাস চলে বাট অটোটা বেশি চলে। এবার আসি কিভাবে তোমরা এই টেম্পলটা যাবে। তোমরা যারা CMC তে আসো সেখান থেকে কিন্তু অটো প্রচুর রয়েছে, আর CMC থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড, সেখান থেকেও তোমরা অটো বা বাস পেয়ে যাবে। CMC র সামনে থেকেও অটো প্রচুর রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও অটো করে চলে যেতে পারো। CMC থেকে টেম্পলের দূরত্ব 10 কিলোমিটার, ওই 20 থেকে 22 মিনিট মতো লাগে, এর বেশি সময় কিন্তু লাগে না। CMC র সামনে থেকে বা বাস স্ট্যান্ড থেকে তোমরা চাইলে অটো বুক করে নিতে পারো। শুধুমাত্র যাওয়ার জন্যই বুক করবে, কারণ যাওয়া আসা দুটোর জন্য বুক করলে 500 থেকে 600 টাকা পড়ে যাবে। আর শুধুমাত্র যাওয়ার জন্য বুক করবে, কারণ টেম্পল থেকে বেরিয়ে একটু হাঁটলেই তোমরা মেন রাস্তা পেয়ে যাবে, আর সেখান থেকে প্রচুর অটো রয়েছে। এখন বাজে দুপুর 3:30-এর মতো, আর আমি, দিদি আর আমার দাদা আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, কারণ আগের দিন রাত্রেবেলায় আমরা এখানে এসেছি আর সকালবেলা হসপিটালেও কিছু কাজ ছিল, তাই সবাই খুব টায়ার্ড ছিল, তাই তিনজন মিলেই বেরোলাম। এই মন্দিরটিতে ওঠার দুটো রাস্তা রয়েছে, একটা এই রাস্তা যেটা দিয়ে গাড়ি ওঠে, আর একটা রাস্তা রয়েছে সিঁড়ি। 200টা স্টেপস তোমাদেরকে উঠতে হবে। কাকু আমাদেরকে বলেছিলেন সিঁড়ি দিয়ে উঠতে, কিন্তু আমরা খুব টায়ার্ড ছিলাম, তাই আমরা বললাম যে কাকু আপনিই নিয়ে চলুন।
এখন আমরা পাহাড়ের একদম উপরে চলে এসেছি টেম্পলের কাছে। কাকু বললেন এখানে যেহেতু দুটো টেম্পল রয়েছে, একটা পুরনো টেম্পল আর একটা নতুন টেম্পল, তো উনি বললেন আগে পুরনো টেম্পলটা দেখে নিতে, দেন নতুন টেম্পলটা দেখতে। সেই জন্য আমরা আগে চলে গেলাম পুরনো টেম্পলের কাছে। পুরনো টেম্পলটা আগে দেখবো, তারপর এখানে এসে এই টেম্পলটা দেখবো।
Murugan temple, okay thank you. तो ये है मुरुगन टेम्पल। तो यहाँ के लोगों ने बोला कि बहुत फेमस टेम्पल है। তো আমি হিন্দিতে কেন বলছি?
মানে আমি কিছু করবো আর সেটা ভুলভাল হবে না, এটা তো হতেই পারে না। আমি ওদের সাথে হিন্দিতে কথা বলছিলাম আর আমি ব্লগ বানাচ্ছি বাংলাতে, তারপর আমি হিন্দিতে কথা বলতে বলতে আমি হিন্দিতেই কথা বলতে শুরু করে দিয়েছি, ব্লগ করতে শুরু করে দিয়েছিলাম। এটা যেহেতু মেন টেম্পল, পুরনো টেম্পল, তাই এটার মধ্যে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি ভেতরটা কোনো রকম ভিডিও ছবি করতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ নেই। বাট মেইন টেম্পলের বাইরে এখানটায় আমি কিছু কিছু ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট দেখো, খুব সুন্দর ভেতরটা, অসম্ভব সুন্দর। টেম্পলের বাইরে পুজো দিতে যা যা জিনিস লাগে সমস্ত কিছু পাওয়া যায়, সেখান থেকে কিনে তোমরা চাইলে পুজো দিয়ে নিতে পারো সকালবেলার সময়ে এলে। বলা হয় এই মন্দিরটি প্রায় 2000 বছর পুরনো, যা ভগবান মুরুগানকে উৎসর্গীকৃত করা হয়েছে। আর মন্দিরের ভেতরটা সম্পূর্ণ হাতের কাজ। আর যে নতুন মন্দিরটি হয়েছে সেখানে যে মূর্তিটি রয়েছে কার্তিক মূর্তি, সেটি 92 ফুট লম্বা। আর এখানে এই মূর্তিটা, এটা রোজ পুজো করা হয়, তোমরা চাইলে এখানে পুজো দিয়ে নিতে পারো।
তো তোমরা যারা ভেলোর এসেছো বা আসবে, যদি ফাঁকা টাইম থেকে থাকে, আমি সাজেস্ট করব এই মুরুগান টেম্পলটায় অবশ্যই এসো। বারবার নামটা ভুলে যাচ্ছি, আসলে একই টাইপের নামগুলো হয় মানে আমার মনে হয়। তো অবশ্যই এই মন্দিরটায় এসো, খুব সুন্দর ভিউটা, মানে পাহাড়ের একদম উপরে, তো অসম্ভব সুন্দর ভিউটা। তোমাদেরকে নতুন মন্দিরটাও আমি দেখাবো, সেখানটা আমার I think দেখে মনে হচ্ছে আরও সুন্দর ভিউটা।
মন্দিরটা থেকে এই মন্দিরটা একদম সামনে, এটা নতুন করে হয়েছে, জাস্ট মাত্র 4 দিন ওপেন হয়েছে আর আমরা আজ এসেছি এখানে। এখানে হয়তো প্রার্থনা জানানোর কোনো একটা নিয়ম রয়েছে। এখানে সবাই দেখছি যারা আসছে এইভাবে মানে পাথরের উপর পাথর চাপিয়ে কিছুটা প্রে করছে। তো ওরা বললো যে এটা মানে যত পাথর দিয়ে তুমি রাখবে, যত তলা থাকবে, মানে যত তলা তুমি বানাতে চাও, 3 তলা 4 তলা সেরকমভাবে পাথরগুলো তুমি রাখলে তত তলায় বাড়ি হবে তোমার। অসম্ভব সুন্দর ভিউ, মানে পাহাড়ের এত উপরে অসম্ভব সুন্দর লাগছে। Just look at the view. তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছি, মানে ফার্স্ট টাইম ব্লগ করছি তো এইভাবে আমি কোনোদিন ব্লগ বা ভিডিও করিনি। বারবার একই কথা কেন বলছি আমি?
পুরোনো টেম্পল ঘোরার পর ফাইনালি আমরা চলে এলাম নতুন টেম্পলটাই, যেটা মাত্র 4 দিন আগে ওপেন হয়েছে আর আমরা 4 দিন পরেই এখানে এসেছি এটা দেখতে। এটা প্রচুর বড় এরিয়া, এখানে বসার প্রচুর জায়গা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সবাই রয়েছে। তো ভেলোর যদি আসো তো ফাঁকা টাইম থাকলে বিকালবেলা একটু সময় কাটানোর জন্য ভালো লাগবে, খুব সুন্দর জায়গাটা।
এই টেম্পলটা নিচ থেকে 500 ফুট উপরে, আর এই যে kartikeyatemple মুরুগান টেম্পলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা 92 ফুট লম্বা, মানে
অর্থাৎ Tamil Nadu র এটা তৃতীয় উচ্চতম কার্তিক মূর্তি। আর হ্যাঁ, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো টাইমিং, তোমরা কখন কখন এটাতে দেখতে আসতে পারবে। সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি আর বিকেল 3:30 থেকে সন্ধে 8টা অবধি টাইমিং রয়েছে। এই টাইমের মধ্যে এলে তোমরা মন্দিরে পুরোটা ভালোভাবে দেখতে পারবে। 8টার পর কিন্তু মন্দির বন্ধ।
পুরনো মন্দির থেকে কিন্তু এই মন্দিরটা আরও অনেকটা উঁচুতে। এই মন্দিরটাতেও ওঠার জন্য দুটো রাস্তা, একটা এই রাস্তা যেটাতে গাড়ি বা হেঁটেও মানুষ আসছে, আর একটা সিঁড়ি রয়েছে, সেখানেও প্রায় 50টার মতো স্টেপস উঠে তোমাদেরকে এখানে আসতে হবে।
এই দূরে দেখা যাচ্ছে প্রথমে টেম্পলটা, যেখানে প্রথমে গেছিলাম ওটা পুরনো টেম্পল, আর ওখান থেকে এতটা দূরে এখানে এই নতুন টেম্পলটা হয়েছে। এটা আরও উঁচুতে, ওটা উঁচুতে ছিল, অনেকটা উচ্চতায় ছিল, আর এটা আরও বেশি উচ্চতায়। অসম্ভব সুন্দর দেখতে লাগছে ভিউটা।
আমরা যখন এখানে আসি তখন বাজে বিকেল 4টে, আর এখন বাজে প্রায় 6:45। তো আমরা যে কাকুর সাথে এসেছি, যিনি নিয়ে এসেছেন আমাদেরকে, উনি বলেছিলেন 3 ঘন্টা ওয়েট করবেন, নিয়ে যাবেন এবং নিয়ে আসবেন। সেই হিসেবে আমরা এসেছিলাম প্রায় 7টা বাজে, 3 ঘন্টা হতে যায়, সেই জন্য আর তো থাকার টাইম নেই। বাট আরও একটু সন্ধে হলে আরও সুন্দর লাগতো জায়গাটা, এতটা উঁচু থেকে নিচের ভিউটা দেখতে। কিন্তু আমাদের হাতে টাইম ছিল না, তাই আমরা ভাবলাম এবার ফেরা যাক। আরেকটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি, এখানে সিঁড়ি থেকে নেমে মন্দিরের বাইরে বেরোলে এখানে কিছু ছোটোখাটো দোকান রয়েছে, কোল্ড ড্রিঙ্কস, অল্প অল্প কিছু জিনিস পাওয়া যায় আর পুজোর জিনিস পাওয়া যায়। তোমরা যদি অন্য কিছু খেতে চাও এখানে কিন্তু কোনো দোকান নেই, তোমরা একদম পাহাড় থেকে নামবে, মেন রাস্তায় উঠবে, তারপরে দোকান পাবে।
খাড়া হয়ে যেত তখন।
তো মন্দির থেকে বেরোনোর পর আমরা এখন ওয়েট করছি আমাদেরকে যে কাকু নিয়ে এসছেন ওনার জন্য, উনি আসবেন, তারপর আমরা অটোতে করে আবার রুমে ফিরে যাব। তো উনি ওয়েট করছিলেন, যেহেতু উনি এখানেই ছিলেন তাই বেশি লেট হয়নি, উনি চলে এসেছিলেন সঙ্গে সঙ্গে ফোন করার পর। তারপর আমরা আবার অটোতে করে উঠে রুমের দিকে ফিরে গেলাম।